আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আবারও আসলাম আমার আরেক ভাইকে নিয়ে। ইনি হচ্ছেন আবু তাহের ভাই। তিনিও আমাদের কাছে ডাবল এন্ট্রি ভিসার জন্য এসেছিলেন আমাদের অফিসে। আমরা ওনার ভিসাটা আজকে ডেলিভারি দিচ্ছি। তো আজকে দর্শক আপনাদেরকে সাথে নিয়ে আমরা জানতে চাবো যে আবু তাহের ভাইয়ের অনুভূতি কি। আসসালামু আলাইকুম আবু তাহের ভাই, আপনি যদি আমাদের দর্শকের মানে সামনে কিছু বলতেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন যে আপনার অনুভূতি কি, আজকে ডাবল এন্ট্রি ভিসা আপনি নিচ্ছেন, যদি কিছু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি অন্তত খুব খুশির একটা সংবাদ শুনছি যখন মানে ভিসাটা এত তাড়াতাড়ি পেয়ে গেছি, আমি কল্পনা করতে পারি নাই জানি এরকম এত তাড়াতাড়ি ডবল এন্ট্রি ভিসাটা পাইমো। যেহেতু মানে সবাই আতঙ্কের মাঝে ছিল সারা বাংলাদেশও, জানি এখন ডবল এন্ট্রি ভিসা হয় না, মেডিকেল ভিসা হয় না। তারই সাথে মানে আমি ভিসা ট্যুর যখন শুনছি নামটা যমুনা ফিউচারের অপোজিট সাইডে, তখন আমার আত্মবিশ্বাস নিয়ে ওখানে চলে আসছি। আসা পরেও মানে আঠাশ তারিখে আসছিলাম, আজকে মানে আমার মানে ভিসাটা হাতে পেয়েছি, খুবই খুশি লাগে, আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আশা করি মানে শীঘ্রই যাব।
আচ্ছা ভাই, আপনি কি এর আগে কোনো অফিসে দিয়েছিলেন কিনা ভিসা কাজের জন্য?
আমি কোথাও দেই নাই ভিসা কাজের জন্য, কারণ সবাই আতঙ্কের মাঝে রাখছিল, তাই আমি মানে ভাবতে পারি নাই যে ভরসা পাই নাই যে দিত নাই, তাহলে তো আমি পাসপোর্টটা দিয়াও বা অ্যাপ্লাই করেও লাভ নাই এটা।
ভরসা পান নাই আর কি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি হচ্ছে আঠাশ তারিখ আমাদের কাছে আসছিলেন, পাসপোর্ট দিয়ে গিয়েছিলেন। তো এখন আজকে হচ্ছে এক তারিখ, অর্থাৎ এক সপ্তাহ সময় লাগে নাই। আলহামদুলিল্লাহ আমরা চার দিন পাঁচ দিনের মধ্যে আপনাদের আপনার এটা আমরা কমপ্লিট করতে পারছি। তো ঠিক আছে সম্মানিত দর্শক, আবু তাহের ভাই উনি আমাদের মাঝে অনেক সময় দিয়েছেন এবং আমরা তার ভিসাটা ডেলিভারি দিতে পারি আমরাও আসলে গর্বিত। তো সম্মানিত দর্শক, আপনারা যারাই ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন, বারবার রিজেক্ট খাইতেছেন, বারবার ভোগান্তিতে আসছেন, অনেক ধোকা খাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা চলে আসুন বসুন্ধরা গেট, বর্তাবাড়ি রেস্টুরেন্টগুলিতে ভিসা টিউব অফিসে এবং রামপুরা স্টাফ কোয়ার্টার লিঙ্ক রোডের ত্রিমোহনী বাস স্ট্যান্ড সংলগ্ন অ্যাব্রোড জার্নি অফিসে চলে আসুন। আমরা এখানে সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে আপনাদের ভিসা কনফার্মেশন আমরা দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশেই থাকুন। ইনশাল্লাহ আবার পরবর্তীতে একটি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।